কোটা আন্দোলনের রায় তো হয়ে গেছে, কিন্তু কোন বিষয়ে কত পার্সেন্ট দিছে আর কি কি সুবিধা দিবে বা দিছে সেই বিষয়ে আলোচনা করব। ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে আমি রাকিব হাসান। তো কোটা আন্দোলন মাত্র পাঁচ পার্সেন্ট দিছে, ঠিক আছে, যেটা আগেকার সময় বা তো আন্দোলনের আগে আর এটা হচ্ছে চুরানব্বই চুয়ান্ন বা কত পার্সেন্ট ছিল, ঠিক আছে। আর প্রতিবন্ধী দিছে এক পার্সেন্ট, এটা রায় হওয়ার পরে, এটা এটা আগের নাই, এখন যেটা দিছে। আর মেধা কত পার্সেন্ট দিছে এবং কি কি সুবিধা দিছে। মেধা পার্সেন্ট দিছে হচ্ছে চুরা হ্যাঁ চুরানব্বই, মেধা দিছে চুরানব্বই, যেটা হচ্ছে আপনাদের জন্য অনেক সুবিধাজনক, কারণ আগেই ছিল কোটা ছিল হচ্ছে চুয়ান্ন না কত, ঠিক আছে। আর মেধাই এখন চুরানব্বই দিয়েছে, কারণ কোটা হচ্ছে, কোটা বিষয়টি হচ্ছে আপনাদের যে আমাদের মুক্তিযোদ্ধা যারা আছে তাদের নাম ভাঙিয়ে তারা চুরানব্বই পার্সেন্ট লোক সরকারি চাকরি পেত, কিন্তু এখন মেধাই হয়েছে, সরি কোটায় হচ্ছে চুয়ান্ন পার্সেন্ট আর মেধায় হচ্ছে এখন পাবে, এখন থেকে পাবে চুরানব্বই পার্সেন্ট মেধায় সরকারি চাকরি পাবে, আর প্রতিবন্ধী পাবে এক পার্সেন্ট। তাহলে কি কি সুবিধা এইগুলো বিষয় তো আপনারা জেনেই গেলেন। তো আদৌ কি এই সুবিধাগুলো দিবে না আগের নিয়মে চলবে? না, এখন যেটা রায় হয়ে গেছে সেই নিয়মেই এখন সরকারি চাকরি হবে, সেই অনুযায়ী এটা হবে। তো মেধাই হয়েছে চুরানব্বই পার্সেন্ট, তাহলে বুঝতে পারছেন যে আপনাদের সরকারি চাকরি পেতে কতটা সুবিধা হবে। তো এরম আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, কারণ এরম আরও যখন আমরা ভিডিও ছাড়বো তখনের জন্য আপনাদের কাছে পৌঁছে যায়।